Exclusive Pakistani vibes stitch three piece লাগবে নাকি? সুপার সুপার ডিসকাউন্ট প্রাইসে সব কিছু রেডি, স্মল মিডিয়াম লার্জ, শুধুমাত্র সাইজ ওয়াইজ অর্ডার করবেন, নিবেন, পরবেন। আর আমি আজকে প্রুফ সহ দিব এটা কত হাজার টাকার ড্রেস ছিল, same material, same work, same সব কিছু, আর আপনারা আজকে কত হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন। ইয়েস, কত হাজার টাকা কমে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঙ্গারটা দিয়ে দেন। আসসালামু আলাইকুম, আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি আপনাদের ফেভারিট পাকিস্তানি ড্রেসের, পাকিস্তানি যে ভাইবসের যে ড্রেসগুলো লাগে, মানে ম্যাটেরিয়াল সবকিছু পাকিস্তানি, যেটা আপনারা খুব বেশি আমার পেজের হিট হিট হিট, একদম এক্সক্লুসিভ কিছু তাদের জন্য। উফ, black is my favourite colour, দিল আটাক গাই দিল আটাক গাই আপারা, দিল আটাক গাই আটাক গাই, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাংঘাতিক আপুরা, বিলিভ মি অর not. হ্যাঁ, প্যান্টটাও আসছে সেই সেই সেই, আল্লাহ কি রেখে কি বলবো, বিশ্বাসটা করেন, দিল আটাক গাই যাকে বলে, মানে আমি আসলে স্পিচলেস। হ্যাঁ, ইনার টিনার সেট আপ করেই দেওয়া থাকবে, আমি জাস্ট আপুরা আজকে স্পিচলেস হয়ে গেছি। মাশাআল্লাহ বলবেনই বলবেন। আর যারা আসবেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দেন। আপনাদের জন্য আপু কি পরিমাণ যে কষ্ট করে আপনারা, আমি জানি না আপনাদের কখনো ভাষায় বোঝাতে পারবো কিনা। এই ড্রেসটা আমার পরা আছে, আমি দেখাবো। আমি দুই দুইবার, আমি এই ড্রেসটা বাসায় ছিল আমার, আমার বাসায় গেলে ড্রেস উধাও হয়ে যায়, আমি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে ফেলছে। হতে পারে কুমিল্লা আমি নানু বাসায় পরে গেছিলাম, ড্রেসটা ওখানেও থাকতে পারে। আমি নেক্সট অবশ্যই পরে পরে আপনাদেরকে দেখিয়ে দিব। ড্রেসটা খুঁজেই পাইতেছি না, এটা অফ হোয়াইট কালার ছিল। এটা এটা এক্সক্লুসিভটা কত ছিল? তিন হাজার কত টাকা ছিল? আটশো, হ্যাঁ তিন হাজার আটশো। আমাকে লাইভটা দেন, বললাম না দিয়ে দিতে, দিয়ে দিতেছেন, সেটার জন্য ড্রেসটা পাই নাই রে, বাসায় খুঁজছি পাই নাই। এখানেও তো ছিল, একটু দেখতে বলেন না। আমি নিয়ে গেছিলাম, নানু বাসায় পরে গেছিলাম লাস্ট। হ্যাঁ, আমি নানু বাসায় নিয়ে গেছিলাম, এটুকু আমার মনে আছে। দেন ওটার হ্যাঙ্গারিংটা দেন, এই যে দেখেন খুবই সুন্দর আপু, ওনাটা অনেক বেশি সুন্দর। সো এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই যে পাকিস্তানটার মধ্যে ডিফারেন্স নো আপু, সম্পূর্ণ পার্ট বাই পার্ট ইম্পোর্ট করে আপনাদের জন্য অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ওকে আমি বললাম, আমি তো অনেকদিন হয়েছে এক্সক্লুসিভ ড্রেসে লাইভ করি না আপু, আপনার এক্সক্লুসিভ পেজটাতে চলে যান, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। স্লো কানেকশন আসছে, সেম ড্রেসটা আপু, কোনো উনিশ বিশ নাই, জাস্ট আপনাদের সবচেয়ে ফেভারিট কালারটা আমি এনে দিয়েছি, একটু দেখেন আপনারা। হ্যাঁ, বিশ্বাস করার দরকার নেই যে আমি এক্সক্লুসিভ পেজ যেটা আমার, এটা আমারই পেজ, সবাই জানেন, আসুক। হুম, এই পেজে চলে যান এক্সক্লুসিভে, তাহলে আপনার প্রুফ সহ দেখিয়ে নেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর দুই হাজার তেইশের লাইভটাতে গেলে আপনারা দেখতে পারবেন। আপনারা যাচাই করে নেন যে এই ড্রেসটা, এই যে আমি যেটা পরে আছি গায়ে, হ্যাঁ অফ হোয়াইটের সাথে ওড়নাটা কিন্তু আরো সিম্পল ছিল। ওকে, একটু দেখে নেন। কোনো কিছু আমার একটা সিঙ্গেল আপু যদি প্রুফ করতে পারেন যে এটার কোনো একটা কিছু উনিশ বিশ, তাহলে টাকা আপনার, যান টাকা আপনার, ঠিক আছে, ড্রেসও আপনার, টাকাও আপনার, এটুকু আমি আপনাদেরকে এনশিওর করে দিতে পারছি, ঠিক আছে। আমাদের লাক্সারি এক্সক্লুসিভ কালেকশনস গুলোর quality top notch and high হয়, এভরিওয়ান নো, এন্ড এগুলো হচ্ছে স্মল মিডিয়াম লার্জ আসে, ঠিক আছে। সো আমি আমার যেটা বলার সেটা আপনাদেরকে আগেই বলে দিয়েছি। আর আপু এটা নর্মাল, আপনারা দেখতেই বুঝতে পারবেন যে এক একটা ড্রেসের ডেডিকেশন কোন লেভেলের। এবং আপনারা ঈদের সময় একটা ড্রেস আনস্টিচ কি প্রাইসে নিয়েছেন, অফ হোয়াইট আর ব্লু কালারের হচ্ছে ওড়না ছিল, ওড়নাটা কটনও ছিল না, ওড়না শুধু ডিজিটাল প্রিন্টেড ছিল। আর আজকের পুরো ওড়নাটা চিকেন কারি করে কাটওয়ার্ক করা, সেখানে স্টিচ করা, সাইজ ওয়াইজ স্টিচ করা, প্লাস এটা শ্যাপলিকের ওয়ার্ক গুলো তো ব্ল্যাকটা মনে হয় খুব বেশি একটা বুঝে যাবে না, মাস্টারটা বলে আর একটু বুঝবেন আপনারা। হাতার মধ্যে কাজের ডেডিকেশন লেভেলটা দেখেন, কটনের মধ্যে দামান পোর্শনের ডেডিকেশন লেভেল। আমি আজকে জুতা ছাড়া লাইভ স্টার্ট করে দিয়েছি, বুঝেন আমার অবস্থা। হ্যাঁ, অসম্ভব লেভেলের সুন্দর যেটাকে বলা চলে। দেখেন, হ্যাঁ ধরেন আমি আপনাকে বলেছিলাম একটু হ্যাঙ্গারটা দিতে, যে দেখেন প্রতিটা জিনিস আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। এই ড্রেসগুলো যাদের কাছে থাকবে তাদের জাস্ট ঈদ, হ্যাঁ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। দেখেন এই বড় বড় শ্যাপলিকের কারণে কিন্তু আপনার ইনার অ্যাটাচ করা পাবেন। শুধু কি তাই, ওড়নাটা কিন্তু আপনার অনেক কিছু আমি দেখাইনি, মিস করে যাব। দেখেন পুরো ওড়নার মধ্যে কিন্তু শ্যাপলিক ওয়ার্ক করা, যেখানে কিনা ওটাতে নর্মাল একটা ডিজিটাল প্রিন্টেড ছিল। এটা পাকিস্তানি হলো অবশ্যই চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশোর কমে আপনারা শুধুমাত্র যদি কাটিং প্যাটার্ন স্টিচিংটা হয়ে আসতো তাহলে পেতেন, অথচ সেম জিনিস, সেম সেম টু সেম, মানে আছে না যে উনিশ বিশ, উনিশ বিশও না, পুরো বিলিভ করেন উনিশ বিশ না। আর এগুলো করতে যে আপনি এটা রিস্টক করে দেন বললেন আর মনে করেন যে এক মাসের মধ্যে রিস্টক হয়ে গেল, ইম্পসিবল, কোনোদিনও সম্ভব না আপু। কারণ সলিড কটনের মধ্যে কাটওয়ার্ক গুলো করা, শ্যাপলিক করা টু মাচ, মানে কস্টলি তো অবশ্যই, প্লাস হচ্ছে অনেক টাইমের ব্যাপার। প্লিজ সবাই একটা লাভ লাইক দিয়ে দেন, হুম যারা কটন লাভার আছেন তার এসে একটা লাভ লাইক দিয়ে দেন। অনেক হাই কোয়ালিটির আপু, এগুলো অনেক অনেক বেশি হাই কোয়ালিটি ব্র্যান্ড যারা পরেন এবং যারা খুব পাকিস্তানি ছাড়া পরেন না তাদের জন্য, এবং যারা স্টিচড আইটেম ছাড়া ভেজালে যেতে চান না যে আমি স্মল মিডিয়াম লার্জ আনবো তাদের জন্য বেস্ট, ঠিক আছে। আচ্ছা আফিয়া আপু লিখেছেন আমাকে একটু জোরে জুতা দেন, আমি জুতা ছাড়া লাইভ স্টার্ট করে ফেলছি। আফিয়া আপু লিখেছেন এলিগেন্ট বিউটিফুল, আপু too much beautiful, gorgeous but comfortable, ঠিক আছে, beautiful and gorgeous and comfortable and top notch quality যাকে বলে, super quality, super super super. আচ্ছা লিথা আপু লিখেছেন সো বিউটিফুল। মেহজাবিন আক্তার আপু লিখেছেন অলওয়েজ নাইস কালেকশনস। এটা খুবই ইউনিক একটা কালেকশনস আপু, আপনারা জাস্ট যাচাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা কি পরিমাণ আপনাদের জন্য লাক্সারি একটা আইটেম এনে দিয়েছি। কোরবানিদের মধ্যে আপনারা এরকম টাইপসের লাক্সারি আইটেম অ্যাটলিস্ট এই প্রাইস রেঞ্জে পাচ্ছেন না, এটুকু লিখিত গ্যারান্টি দিয়ে দিলাম। সো যারা নেয়ার প্ল্যানে থাকেন অবশ্যই নিয়ে নিন, কারণ এমব্রয়ডারি ওয়ার্ক করাটা ভেরি ইজি হয়। এগুলোর সাথে যদি আপনি কম্পারিজন আমরা করি, মানে কম্পারেটিভলি এটা অনেক বেশি টাইমের ব্যাপার। তার মধ্যে এটুকু পোর্শন পর্যন্ত ইনার অ্যাটাচ করা থাকবে, যেহেতু শ্যাপলিকের প্যাটার্নটা বড় বড় এবং পুরো উন্নত শ্যাপলিক থাকছে, কাটওয়ার্ক থাকছে, চিকেন কারি থাকছে, এভরিথিং থাকছে, ওকে। আর হাতার মধ্যে কিন্তু অনেক কাজ, প্লাস এটা নিচের যে পোর্শনটুকু এখানে কিন্তু ডুয়েলিং করে আপনার ওয়ার্ক গুলো থাকবে, সিঙ্গেল কিন্তু না। আশা আপু লিখেছেন নাইস কালেকশন, আখি আপু লিখেছেন বেস্ট কালেকশন, চম্পা আপু লিখেছেন এক্সক্লুসিভ ড্রেস। জি আপু আমরা ড্রেসটা দেখাবো এখন সলিড কটনের মধ্যে। যারা পাকিস্তানি কটন পরেন, যারা পাকিস্তানি বিনসাইড পরেন তারা জেনে নেবেন যে এটার কাপড় কিরকম আছে না আছে, সেম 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 সবকিছু পেয়ে যাচ্ছি আমরা। দেখে নিব আমরা পুরো বডির মধ্যে শ্যাপলিক ওয়ার্কটা এরকম করে থাকবে এবং ইনারটা হাফ বডি কটনের মধ্যে অ্যাটাচ করে দেওয়া থাকবে, okay. Half body front line পুরোটাতে এরকম সফট একটা নর্মাল কোনো কটন, এমন একটা সুন্দর কটনের মধ্যে ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, যার কারণে বডি কোনোভাবে শো হবে না, মানে ইনার ছাড়া আপনি এটা পরে ফেলতে পারছেন। পুরোটার মধ্যে এরকম শ্যাপলিকের ওয়ার্ক থাকবে এবং দেখেন শ্যাপলিক গুলো যে করেছে, আছে না যে কিছু কিছু জায়গায় শ্যাপলিক দেখবেন আপু কি হয়, শ্যাপলিক করে ছেড়ে দেয়, মানে জাস্ট ছিদ্র ছিদ্র করা, বাট সুতাগুলো উঠে থাকবে যে। কিন্তু আপনি বিন সাইজ সাদাবাহার তাওয়াক্কালে যান, ওদের কাজগুলো এবং কারিজমাতে যান, যেগুলো লাক্সারি ছয় হাজার আটশো সাত হাজার আটশো টাকা আমরা সেল করি, ওদের ঠিক সেম কোয়ালিটিটা সেম। দেখেছেন শ্যাপলিকটাকে কিভাবে করে সুতো দিয়ে বাধাই করা, এগুলোর কোয়ালিটি অনেক টপ নচ, আমি অল অফ the টাইমই বলি। পুরোটাতে এরকম করে কাজ থাকবে। এখানে এসে আবার আপনার শ্যাপলিকের প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে যাবে। আবার এই পোর্শনটাতে fully chikankari embroidery work, কেন বলছি দেখেন front back same as it is থাকবে, সুতো উঠে থাকবে না। এখানটাতে এসে আবার আবার আপনার শ্যাপলিক ওয়ার্ক, আবার এই পুরো পোর্শনটা মানে এইখান থেকে এখান পোর্শনটুকু অনেক বেশি লাক্সারি এন্ড হেভিলি ওয়ার্ক করা। হ্যাঁ, এই পোর্শন থেকে এই যে এখান থেকে পুরো ডুয়েলিং করা, মানে এখানে ডাবল লেয়ার করে কিন্তু কাজটা করা। তার মধ্যে দেখেন আপনার সুন্দর করে ওড়নার সাথে যে কালার কম্বিনেশনটা আছে পুরোটা এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন কি সুন্দর করে এটা কিন্তু এখানেও ডুয়েলিং করা, ব্ল্যাক অংশটুকু ব্রিক অংশটুকু ডুয়েলিং করা, তার মধ্যে আবার পিন ট্র্যাক করা, তার মধ্যে এখানে আবার দেখেন কাট ওয়ার্ক করা। সো এগুলো আমি বললাম তো খুবই কস্টলি আপু, এগুলো খুবই কস্টলি জিনিস আছে, বাট প্রাইসটা আসলে আজকের এই ড্রেসের প্রাইসটা আপনাদের মেলানোটা মানে সাংঘাতিক লেভেলের অসম্ভব একটা ব্যাপার হবে। মানে আছে না যে একটু অসম্ভব টাইপসের মারাত্মক সুন্দর ড্রেস, না, এটা সাংঘাতিক লেভেলের একটা অসম্ভব ব্যাপার স্যাপার মনে হবে, তাই কিন্তু না। এখানে গলার মধ্যে আবার দেখেন খুব কিউট একটা লেসিং এর মতো ডিজাইনার ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা, ওকে। এবং আপনারা তো জানেনই ভাই এদের ফিনিশিং কাজের ওয়ার্ক অন্য রকমের। হ্যাঁ, এটা ওয়াশ করতে গেলেও খুব একটা রেস্ট্রিকশনে, যেহেতু সলিড কটনে আছে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে স্লিপ পোর্শনটুকু, স্লিপটাও দেখেন সুন্দর করে সেলফ, এই হাতার কাপড়টাতে কিন্তু এমব্রয়ডারি শ্যাপলিক, তার মধ্যে যে ডুয়েলিং করা, এই পুরো পোর্শনটাও কিন্তু ডুয়েলিং করে করা আছে। প্লাস এই জিনিসটাও সাংঘাতিক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে, ওকে। এটা হয়ে যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা দামান পোর্শনটুকু, আর এটা হয়ে যাবে আমাদের ব্যাক পার্ট, সলিড প্লেন থাকছে। এখন আমরা চলে যাবো বিউটিফুল দোপাট্টা, যেটা আপু পরে আছি। দোপাট্টাটা যদি আপনি আপু এক সাইড থেকে পরেন, যেহেতু সলিড কটন আছে, যারা পাকিস্তানি কটন পরেন সলিড কটন, ওরকম ম্যাটেরিয়ালটা যেহেতু সেম অ্যাজ it is আছে, সো খুবই আরাম পাবেন। মানে সবচেয়ে মজার বিষয় কি দেখেন, ওনাটা না সামটাইম আপনি হচ্ছে হাতে নিয়ে বুঝবেন না যে কোনটা ফ্রন্ট আসলে কোনটা ব্যাক, মানে ওনাটা আপনি যদি উল্টা সাইড করে পরে ফেলেন আপনি নিজে একটু কনফিউজ থাকবেন যে আসলে ওনার উল্টা সাইডটা কোনটা আর ফ্রন্ট পোর্শনটা কোনটা, মানে ফ্রন্ট ব্যাক আর কি সেম এটার। হ্যাঁ, মানে হুট করে চোখে দেখলে মানে বোঝা যায় না যে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। দেখেন কাটওয়ার্কের ফিনিশিং লাইন প্রত্যেকটাতে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি, জাস্ট দেখেন ব্যাক এন্ড ফ্রন্টের ফিনিশিং, এবং পুরোটার মধ্যে যেমন ড্রেসের মধ্যে শ্যাপলিকের ওয়ার্কটা আছে সেম ভাবে এগুলো কিন্তু আপু মেশিনে আলাদা হয়, এগুলো অনেক কস্টলি জিনিস, আমি সবসময় বলি এগুলো আলাদা আলাদা করে শ্যাপলিক করতে হয়, দেন এগুলো একটু একটু করে একটা আলাদা মেশিন আছে এটা উঠাতে হয়, হ্যাঁ একদম যেন প্লেন সলিড হয় সেজন্য। সেগুলো অনেক টাইমের ব্যাপার, এবং এটার জন্য কিন্তু আপনার অনেক মানে লাক্সারি টাইপসের কিন্তু ম্যাটেরিয়ালটা ইউজ করতে হয়। হ্যাঁ, নর্মাল ম্যাটেরিয়াল হলে ফেসে ছিঁড়ে যায়। সো আপনার কটন আরাম পাচ্ছেন, বুঝতে পারছেন যে গায়ে কিভাবে একদম স্মুথলি মিশে আছে। অনেক কোয়ালিটিফুল না হলে কিন্তু কখনো এভাবে স্মুথলি মিশে থাকতো না। সো এই দেখেন আপনি যদি এক সাইড থেকে দোপাট্টা পরেন সুন্দর, আমি অলরেডি একটা রিলস শেয়ার করেছি এটার এনাদার কালারটা, সেটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল। হ্যাঁ, কতটা কমফোর্টেবল। মাশাআল্লাহ লিখেছেন মাহফুজ আক্তার পলে আপু, thank you. রুকসা আপু ইউনিক কালেকশন, শাহিন আপু লিখেছেন বেস্ট কালেকশন। ওকে, যারা লাক্সারি আইটেম চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু তাদেরই জন্য। ওকে, আমরা এখন প্যান্টে চলে যাব। প্যান্টটাও খুব সুন্দর, আমরা একটা স্ট্রেট কাট প্যান্ট যেমন পাকিস্তানি ড্রেসে থাকে সেম অ্যাজ it is আমরা একটা স্ট্রেট কাট প্যান্ট পাবো। সো আমি শুধু বলবো যারা ব্র্যান্ড সাদাবাহার বিনসাই তাওয়াক্কাল লাভার আছেন তারা সেম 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 ড্রেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু প্রাইসটা আজকে শুনলে পুরোই মানে মাথায় হাত পড়া একটা প্রাইস, রাইট? সলিড কটনের মধ্যে আমরা সুন্দর একটা প্যান্ট পিসেস পেয়ে যাচ্ছি। আমরা যদি দেখে থাকি খুবই সফট, বাট এগুলো প্যান্ট কখনোই আপনার অনেক আটসাট হয় না, হালকা একটু স্ট্রেট কাট লুজ ফিটিংসে হয়, এবং সেমটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, super exclusive collection, thank you আপু। কেউ কিন্তু প্লিজ এন্ড প্লিজ একটু বলে রাখি, কেউ কিন্তু একটু রিপ্লাই কমেন্টটা করবেন না। হ্যাঁ, রিপ্লাই কমেন্ট করলে কিন্তু একটু প্রবলেম হয় পেজে, সো প্লিজ রিপ্লাই কমেন্ট করবেন না। সাউন্ড কম, আল্লাহ আবার শুরু হয়েছে, সাউন্ড কম। এখন ঠিক আছে আপু? এখন ঠিক আছে সাউন্ড?
আচ্ছা ঠিক আছে, আমি একটু জোরে জোরে কথা বলি। হ্যাঁ, লাইভটা যেহেতু ছোট হবে সো আমি একটু জোরে কথা বলি, তাহলে আপনারা হয়তোবা সাউন্ডটা শুনতে পাবেন। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন? ওড়না দেওয়া ছিল তো সেজন্য হয়তোবা সাউন্ড একটু কমও শুনতে পারেন হয়তোবা। এখন ঠিকঠাক আছে নাকি দেখেন। এক সাইড থেকেও যদি আপু দোপাট্টাটা পরেন খুবই লাক্সারি আইটেম আছে। আর এই ড্রেসগুলো আপু যেই দেখুক না কেন, সামনাসামনি দেখুক একটু দূর থেকে দেখলেও কিন্তু বুঝতে বুঝতেই পারা যায় যে খুবই লাক্সারি আইটেম পরে আছেন আপনি। হাতা দেখলেই তো বোঝা যায় কি পরিমাণ লাক্সারি, এগুলো করতে কি পরিমাণ কস্টলি, অনেক এক্সক্লুসিভ এটা আপু। আমি মানে আমার কাছে মনে হয় যে পুরো রোজার ঈদ জুড়ে আমি এরকম একটা এত এক্সক্লুসিভ একটা কটন ড্রেস আপনাদেরকে দেখাইতে পারি নাই, মানে পুরো ঈদ জুড়ে দেখাইতে পারি নাই, বাট এখন এটা আসছে। আচ্ছা যাই হোক, সো নিয়ে নিয়েন, যেহেতু এক্সক্লুসিভ একটা কালেকশন চলে আসছে। আমি এনাদার কালারটা পরে আসতেছি। হ্যাঁ, চলে আসছে আপনারা। বিসমিল্লাহ, চলে এসেছি, চলে এসেছি। কি যে সুন্দর ড্রেসটা, আহ যারা পাবে তারা শুধু জানবে যে আসলে কি একটা খাজানা পেয়ে গেছে, তাই না? আমি একটু ফিটিংস ফিটেড হয়ে গেছে, আপনারা আর একটু লুজটাও নিতে পারেন চাইলে। থার্টি সিক্সটা হচ্ছে নিলে একটু এরকম ফিটিংস ফিটিংস হবে, যারা থার্টি সিক্স বডির আছেন, বাট তারা থার্টি এইটটা নিতে পারেন চাইলে। হ্যাঁ, থার্টি এইটটা চাইলে নিতে পারেন, ওকে। তারা চাইলে থার্টি এইটটাও কিন্তু নিয়ে নিতে, থার্টি এইটটা চাইলেও নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, সাজিদ সানিম লিখেছেন সুন্দর, সাউন্ড ঠিক আছে? এখনো তো ঠিক নাও থাকতে পারে, জোরে জোরে কথা বলি। আচ্ছা আমাকে বলে দেন যদি দেখেন যে সাউন্ড একটু কম শুনতে পাচ্ছেন, একটু বলেন। হ্যাঁ, এখন একটু জোরে কথা বলি। বৃষ্টি দাস পূর্ণিমা আপু লিখেছেন কালার কম্বিনেশন তো পুরাই আগুন। হ্যাঁ আপু একদম ঠিক বলেছেন। হ্যাঁ দেখেন মাস্টার্ডের সাথে পার্পেলের কম্বিনেশন জাস্ট অস্থির না? মাস্টার্ডের সাথে পার্পেলের কম্বিনেশন জাস্ট অস্থির অস্থির অসাম। আমি এভাবে করে দিই তাহলে I guess আপনারা সাউন্ডটা ক্লিয়ার শুনতে পারবেন। মাইকের এটা মানে মাইকের থেকে কাছাকাছি থাকবে, আপনার সাউন্ডটা একদম এক্স্যাক্টলি শুনতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর দোপাট্টা জানেন, এই জন্য মনে হয়েছে যে ওভাবেই রাখি। এত সুন্দর মানে ড্রেস দোপাট্টা কম্বিনেশন সব মিলিয়ে মারাত্মক একটা সুন্দর জিনিস আছে। হ্যাঁ, মারাত্মক একটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কি যে সুন্দর আপু, কি যে সুন্দর, বিশ্বাসটা করেন। যা ক্যামেরা দেখছেন, কিছু ড্রেস থাকে না পাকিস্তানি ড্রেসগুলো দেখবেন যে ক্যামেরার চাইতে না যখন আপনারা মার্কেটে যাই আর ক্যামেরায় আর মডেল কি দেখলাম, সামনাসামনি তো দেখতেছি আরো বেশি সুন্দর। পাকিস্তানি লুক যে ড্রেসগুলি হোক না কেন আপু, এগুলোর এই একটা বিশেষত্ব থাকে। হ্যাঁ, মানে যা আপনি সামনাসামনি দেখবেন তার চাইতে হচ্ছে যা কি ভাই এত জোরে কথা বলতেছি তারপরও সাউন্ড কম, হাই হাই কি বলে, এখনো সাউন্ড কম সুইটহার্ট, সবাই কি বলছে সাউন্ড এখনো কম, অনেক কম। এখন ঠিক আছে সাউন্ড নাকি এখনো কম? কি সবাই লাভ লাইক না দিলে কিভাবে হবে বলি?
তারপরে সাউন্ড কম, হাই হাই কি বলে, এখনো সাউন্ড কম সুইটহার্ট, সবাই কি বলছে সাউন্ড এখনো কম, অনেক কম, এখন ঠিক।
একটু ভলিউম বাড়াই নেন, ঠিক আছে? সাউন্ড এখন মনে হয় ঠিক আছে নাকি? এখন মনে হয় ঠিক আছে না সুইটারটা একটু দেখেন তো, নাকি না ঠিক নাই? চলেন দেখি একটু বলেন তো এখন ঠিক আছে নাকি না ঠিক নাই? প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে আপনারা, এটা সাইজ ওয়াইজ অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু size wise small medium large, হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করতে হবে। একটা আপু আমাকে একবার বলেছিল শোল্ডার নিয়ে একটা ব্যাপার মনে হয়, আমি ওটাও টেক কেয়ার করার ট্রাই করছি। ওকে ওকে I guess এখন ঠিক আছে না? I guess এখন ঠিক আছে, হ্যাঁ এখন একটু ঠিক আছে না? অনেক সুন্দর ক্লিয়ার আলহামদুলিল্লাহ। ওকে এখন আসেন ড্রেসটা তাহলে দেখে নিই। মাশাআল্লাহ পুরো হাফ বডিতে আমরা ইনার অ্যাটাচড পাচ্ছি, হ্যাঁ পুরো সলিড কটন। যারা সলিড পাকিস্তানি কটন পছন্দ করেন তাদের জন্য বেস্ট এন্ড বেস্ট এই যে, এবং স্টিচড আইটেম। এবং দেখতেই পাচ্ছেন শ্যাপলিক ওয়ার্কটা কি পরিমাণে সুন্দর, দেখেছেন? মানে চিকেন কারি শ্যাপলিক ওয়ার্কটা কি পরিমাণে সুন্দর, মানে আনবিলিভেবল যাকে বলে আর কি, আনবিলিভেবল। দেখেন পুরো কাজের ফিনিশিং বলেন, নিচের ইনারটা পর্যন্ত অ্যাটাচ করে দেওয়া আছে যাতে করে আপনাদের বডি শোন হয়। প্রতিটা শ্যাপলিক জাস্ট লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে শ্যাপলিকের ওয়ার্ক গুলো পর্যন্ত মারাত্মক লেভেলের সুন্দর। আর কাপড়টা এত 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 স্মুথ যে ভাষায় বলে আমি বুঝাতে পারবো না, এতটাই স্মুথলি কাজগুলো পেয়ে যাচ্ছেন। দেখেছেন পুরোটার মধ্যে আপনার শ্যাপলিক ওয়ার্ক, এবং কারিজমার মধ্যে কিন্তু দেখবেন এই টাইপসের শ্যাপলিক পান। আমি তো বারবারই বলবো এক্সক্লুসিভ ছাড়া কিন্তু এত সুন্দর ফিনিশিং লাইনে এত শ্যাপলিক হয় না। দেখবেন যে এই যে সাইডের যে বর্ডার লাইন, এটা কিন্তু সব শ্যাপলিকে থাকেও না, নামমাত্র বর্ডার দিয়ে বসে থাকে। হ্যাঁ তার মধ্যে এখানেও দেখেন চিকেন কারিটা কত সুন্দর। তো এগুলো কিন্তু ইনার অ্যাটাচ থাকছে আপনার হাফ বডিতে। এখানে সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, এখানেও সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক। এখান থেকে আবার মানে এই পোর্শন, ও আমি তো ওই ওইটার মধ্যে আরেকটা কাজ দেখাতে ভুলে গেছি। আপনারা তো যারা pakistani dress পরেন তারা তো উল্টা সাইডের ফিনিশিং লাইন সম্পর্কে অবগত থাকবেন। আমি উল্টা পোর্শনটা কিরকম হয় সেটা আমি দেখিয়ে দিব। হ্যাঁ উল্টা সাইডের ফিনিশিং লাইন এটা হয়ে যাচ্ছে পুরো বডির কাজটা, আর এটা হয়ে যাচ্ছে আপনাদের সম্পূর্ণ দামান থেকে। হ্যাঁ দেখেন এখানে যারা কাজটা করেছে এখানে পর্যন্ত পিকো ওয়ার্ক করেছে, এই যে দেখেন পিক ওয়ার্ক করা, এখানেও খুব সুন্দর করে ডুয়েলিং করা, খেয়াল করে দেখেন ডুয়েলিং করা প্লাস হচ্ছে কি এই পুরো পোর্শনের জাস্ট ফিনিশিং লাইন গুলো দেখেন, মানে এই কাজটা যে আপনার যে মাসলিনের যে অংশটুকু আছে সেটা পর্যন্ত আপনার ডুয়েলিং করা, মানে এই পুরো জিনিসটাই হচ্ছে ডুয়েলিং করা। হ্যাঁ, তার মধ্যে এখানেও আবার সুন্দর করে কাটওয়ার্ক লাগানো, এই পুরো পার্টটা কিন্তু আলাদা, এটা আবার এই পার্টটা আলাদা, এটা কিন্তু সম্পূর্ণ পিন ট্র্যাক করা ডুয়েলিং এর মধ্যে, এটাও পিন ট্র্যাক করা, এটা পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, তো আমরা পুরো এই পার্ট থেকে পুরোটা আমরা ডুয়েলিং ওয়ার্ক পাচ্ছি, ভাবতে পারেন। এই ডুয়েলিং ওয়ার্কটার মধ্যে আবার দেখেন ব্যাক পার্টটা আপনাদের সাথে শেয়ার করি, দূর থেকে দেখেন কাছ থেকেও দেখেন, এটা কিন্তু ড্রেসের উল্টা সাইড। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ড্রেসের উল্টা সাইড। আপু আমি চাইলেই পারতাম যে ওইটা যে প্রাইস তার থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়েছে, ট্যাগ লাগানো কোনো ম্যাটারই না, কিন্তু আমি সব সময় যেটা যা আপনাদের সাথে সেটা শেয়ার করি, সেম জিনিসটাই আপনি কিনতেছেন কোথায় তিন হাজার আটশো টাকা, ঠিক আছে, যেটা নর্মাল ওড়না, সেখানে আপনি এই দামি কাটওয়ার্কের ওড়না দিয়ে আজকে তার থেকে হাজার টাকা কমে, ঠিক আছে, বারো থেকে চোদ্দশো টাকা কমে পেতে যাচ্ছেন। মানে এটা বিলিভ করাটাই টাফ, ট্রাস্ট মি। হ্যাঁ, এটা বিলিভ করাটাই টাফ। এই যে দেখেন পুরোটা কি প্রবলেম বলেন তো, লাইভের টাইম এরকম মানে কি সমস্যা, অন্যদিকে লাইট অফ করতে বলেন আমার লাইভ শেষ হয়ে যাবে এখনই। আর এটা হয়ে যাচ্ছে,
সবকিছু অফ করো, কিছুক্ষণের মধ্যে লাইট শেষ হয়ে যাবে।
এই যে এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব,
আর ইয়ে স্লিপ অফ করছে,
আর বাকি সবগুলো অফ করে দিতে বলেন, মানে এভরিথিং অফ।
অফ করে দিছে,
হ্যাঁ, এভরিথিং এটা অফ রাখতে বলেন।
অফ করে দিছে।
আচ্ছা, ইলেকট্রিসিটির যন্ত্রণা আপু শেষ, বুঝছেন? আচ্ছা যাই হোক, এই দেখেন আসছে তো, আমি ভাবছি কেটে গেছে, অনেকক্ষণ ছিল না, রিকানেক্টিং ছিল। ওকে, এটা হয়ে যাচ্ছে স্লিপ পার্ট, আমি এসডি ভিডিও দিয়ে দিবনি, যাই আছে কপালে আজকে যেহেতু প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে যে ব্যাক পার্ট। হ্যাঁ, ওনাটা দিয়ে দেন, তিনটা সাইজে যাবে, স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে সলিড কটনের মধ্যে কি পাচ্ছি আমরা দোপাট্টা, এটা শ্যাপলিক চিকেন কারি, এখানেও কাটওয়ার্ক থাকবে। ওকে, টার্সেলিং গুলো থাকবে খুব সুন্দর করে। অবশ্যই আমরা এটা পাকিস্তানি প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো পাবো। ওকে, এটার প্রতিটা পার্ট সুন্দর, ইঞ্চ বাই ইঞ্চ থাকে না যে আমরা অনেক মানুষকে দেখলে বলি প্রতিটা জিনিস তার চোখ সুন্দর, তার নাক সুন্দর, সব সুন্দর বলি না, ওরকমই একটা ড্রেস এটা, যেটা প্রতিটা পার্ট বাই পার্ট সুন্দর, মানে every single part beautiful, overloaded. দেখেছেন ওড়নাটা পর্যন্ত সুন্দর, প্যান্টটা। হ্যাঁ, এখন আমি প্রাইসে চলে যাই, কারণ এনি টাইম সব চলে যেতে পারে। এটা হয়ে যাচ্ছে প্যান্ট, স্ট্রেট কাট প্যান্টে চলে যাবে। ওকে, সাইজ থাকছে তিনটা, thirty eight, forty two and forty six, প্রত্যেকটা স্লিভ যাবে twenty two, long forty five. Okay, ওড়না নব্বই ইঞ্চ লম্বা, পাকিস্তানি ড্রেসে যেমন হয় নব্বই ইঞ্চ লম্বা যাবে, থার্টি টু চড়া যাবে, প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা হবে চল্লিশ, cotton. Okay, half body inner attach করে দেওয়া থাকবে, শ্যাপলিক চিকেন কারির মধ্যে, এটা বাঁকা হয়ে গেছে আপা, শ্যাপলিক চিকেন কারির মধ্যে থাকবে দুইটার মধ্যেই। এটার প্রাইস আজকে আমরা দিয়েছি শুধুমাত্র আপুদের জন্য, যাচাই করে দেখেন কোনো প্রবলেম নেই, আমার শোরুমেও পেয়ে যাবেন, আমি শোরুমে পাঠিয়ে দিচ্ছি, যদি ভাগে পান তাহলে। এগুলা জানেন এক্সক্লুসিভ ব্র্যান্ডের জিনিস খুব লিমিটেড আসে, সবাই পায়ও না, বারবার বলে আপু রিস্টক করেন, এত হাই রেঞ্জের প্রোডাক্ট হওয়ার পরও পায় না, কারণ সেখানে আপনারা কমে পান। এটার প্রাইস আজকে তিন হাজার তিনশো দিল, ডিসকাউন্ট প্রাইস হয় সেটাও দেয়নি, আজকে আপুরা পাচ্ছে এটা মাত্র দুই হাজার ছয়শো আশি টাকায়, মাত্র দুই হাজার ছয়শো আশি টাকায়। সারা বাংলাদেশ খুঁজে দেখেন আপু এই ড্রেস পাওয়াটা ইম্পসিবল, স্টিচ three piece.
স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে হবে। আপনারা চাইলে W W dot Tanhas collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। অবশ্যই আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে, সাইজ মেনশন না করলে কিন্তু অর্ডারটা প্লেস হবে না। আর ওয়েবসাইটে গেলে আপনারা সাইজ ওয়াইজই পেয়ে যাবেন, ক্লিক করলে স্মল, মিডিয়াম, লার্জ, আপনি সাইজে ক্লিক না করলে অর্ডারে প্লেস করতে পারবেন না, সাইজ ক্লিক করে কিন্তু অর্ডার প্লেস করবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা স্লিভ সেম হবে, twenty two long forty five, শুধু বডিটা thirty eight, forty two and forty six, small, medium, large যেটা পাকিস্তানি সাইজ হয় সেটাই পাবেন। ওনা নব্বই লম্বা বত্রিশ চড়া, প্যান্টের হিপ হচ্ছে ষোলো, লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চ, ঠিক আছে? যার যে কালারটা বেশি ভালো লাগবে সে হচ্ছে সেই কালারটা নিয়ে নিন। যেহেতু নেটের প্রবলেম হয়েছিল, এখন কি অবস্থা ব্যবস্থা আমি জানি না, এখানে স্টাক হয়ে গেছে যেহেতু অনেকক্ষণ রিকানেক্টিং ছিল। সো যারা হচ্ছে আপুর কালারটা নেবেন, আপুরটা স্ক্রিনশট নিয়ে নেন, three piece আমি ধরে দিচ্ছি, ওকে? three piece স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস যাবে শুধুমাত্র দুই হাজার ছয়শো আশি টাকা, পুরো এক হাজারেরও কমে পাচ্ছেন। হ্যাঁ, এক হাজার টাকারও বেশি নাকি, হ্যাঁ বেশি ডিসকাউন্টে পাচ্ছেন। এই যে দেখেন আমাদের পেজে হলো এটা মিনিমাম তিন হাজার থেকে তিন হাজার দুইশো টাকা হলো ঠিক ছিল ওড়নাটার জন্য, কারণ এই ওড়নাও কিন্তু আপনারা পাননি। হ্যাঁ এই যে দেখেন, ওকে, যারই লাগবে screenshot, full address and phone number. দেখেছেন তো, অতিরিক্ত সুন্দর আপু, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর। প্যান্টটা কি পরে দিবেন? ঠিক আছে, যারা নিবেন তা উল্টা ওড়না দিচ্ছেন, আচ্ছা থাক, উল্টা ওড়না দিয়ে বসে আছে, বললাম না ওড়নাটা নিয়ে একটু কনফিউজ থাকবেন। যাই হোক, উল্টা ওড়না ধরছি, বুঝতেছেন না আপনারা, ছবি তুলে নেন। এই যে দেখেন, সে আমার উল্টা ওড়না দিচ্ছে, ওড়না কিন্তু এইটা হচ্ছে ওড়নার ফ্রন্ট পোর্শন। আচ্ছা যাই হোক, সো প্রাইস থাকছে শুধুমাত্র দুই হাজার ছয়শো আশি। আমি তো আগেই বলছি যেটা ফ্রন্ট ব্যাকটা বোঝা যায় না, এবার এতটা মানে এতটা নিখুঁত আপু, এতটা নিখুঁত, ওকে, এতটাই নিখুঁত, ওকে। এটা হয়ে যাচ্ছে আপনাদের ব্ল্যাক ওয়ান, ওকে। ব্ল্যাকটা পরে যে কি শান্তি পাবেন, এটা অনেক সুন্দর ব্ল্যাকটা সামনাসামনি অনেক অনেক, আমি জানি না আর তাড়াতাড়ি এটা ঠিকঠাক দিয়েছেন। আচ্ছা প্রাইস থাকছে দুই হাজার ছয়শো আশি টাকা। যারাই লাইভটা দেখবেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দেন, এই ড্রেসটার জন্য একটা লাভ লাইক চাই কিন্তু, ওকে। সোনালী আপু লিখেছেন মানে ইদানিং খুব টেনশনে থাকি, ইলেকট্রিসিটি নাই কালকে থেকে, একটু আসে থাকেই না ম্যাক্সিমাম টাইম, এর মধ্যে লাইভ করি, ব্যাকআপ শেষ হয়ে যায়, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট টমেন্টও পড়তে পারি না। দেখলেন কালকে লাইভের মধ্যেই সব শেষ চলে গেল, বিদায় নেই নাই, সব ড্রেস দেখায়ও নেই। এক কথায় অসাধারণ। রোমান আপু thank you so much, যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ পরে যারা লাইভটা দেখবেন একটা হলো লাভ লাইক দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।